মধ্যে ফেলে দেয়, এতটা ট্রমাটাইজ করে ফেলে আমাকে ব্যক্তিগতভাবে, আমি আসলে অনেক সময় কথা বলতে পারি না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার গল্পটা ছোট্ট করে বলে শুরু করছি। সেটা হচ্ছে, আমার বিয়ের ঠিক দুদিন পরে, মানে আমার বিয়ে হয় 12 জুলাই, এবং তারপরে আমি একেবারেই আমার নতুন শ্বশুরবাড়ি থেকে লুকিয়ে একরকম প্রতিদিন হচ্ছে রাস্তায় নেমেছি এবং মিছিলের সামনে দাঁড়িয়েছি, মিছিল করেছি, টিয়ারশেল খেয়েছি, গুলিটা খাইনি, বেঁচে আছি। তো সেটা আসলে ভাগ্য বলা যায়। অথবা আমিও তো আজকে এই আমাদের আসিফ ভাইয়ের সাথে, মানে শহীদ আসিফ ভাইয়ের সাথে চলে যেতে পারতাম, এটা তো আসলে কোনো নিশ্চয়তা নেই। ফলে এমনও হয়েছে, আমি 2রা আগস্ট একটা শাহবাগের পিকেটিং করেছিলাম, যেখানে আমার সামনে, মানে আমরা শাহবাগ থেকে পল্টনের দিকে যাচ্ছি, হঠাৎ করে সাউন্ড। তো আমরা ভেবেছিলাম যে সাউন্ড গ্রেনেড হবে অথবা রাবার বুলেট হবে, টিয়ারশেল হবে, কিন্তু ভাবিনি যে সত্যি সত্যি ফায়ার, মানে মানে মানুষকে এত সহজে মেরে ফেলা যায়। খবর পাচ্ছিলাম, যদিও ইন্টারনেট ব্ল্যাকআউট চলছিল, তারপর তো খবর পাচ্ছিলাম, কিন্তু এরপরও যে একদম চোখের সামনে দেখা যে দুইজন মানুষ পড়ে গেল, এবং আমার মনে আছে আমরা 3-4 জন দৌড়ে বাইরের মধ্যে ঢুকেছিলাম আর কি শাহবাগে। তো ওই দুইজন যে পড়ে গেল, ওদেরকে আসলে আমরা কিছু করতে পারিনি। মানে এইটার যে একটা অপরাধ বোধ এখন পর্যন্ত আমাকে ধারণা করে বেড়ায় যে আমরা তো বাইরের ভিতরে ঢুকছিলাম একটা জটলা, কিন্তু ওই দুজন পড়ে গেছিল। তো সেখানে তো আমি আসলে পড়ে যেতে পারতাম। তো এই প্রত্যেকটা ব্যাপার এগুলো যে, এবং প্রতিটা রাত্রে যখন কারফিউ চলে, সে কারফিউর মধ্যে আমরা নামছি মিরপুর 10-এ। এই শহীদ আসিফ ভাই কিন্তু মিরপুর 10-এই আসলে 19 জুলাই শহীদ হন বলে আমার যতটুকু মনে পড়ে। তো এই মিরপুর 10-এর সন্ধ্যায় ব্যাপক গোলাগুলি হতো, আমারও বাসা মিরপুরে। ফলে এই মিরপুরে সন্ধ্যাবেলা ফেরবার সময় এত আতঙ্ক কাজ করতো সবার মধ্যে।
কথা বলতে অনেকে বুঝতে পারে কি ছিল চিনতে পারা যায় না।
কিন্তু আরেকটা আশা জাগানিয়া ব্যাপার যেটা, সেটা হচ্ছে মিরপুরের এই কোনায় কিছু পোলাপান, ওই কোনায় কিছু পোলাপান, মানে এই যে আতঙ্ক সবার মধ্যে, কিন্তু কেউ বাড়ি ফিরে যাচ্ছে না।
বাহিনীরা আসতেছে, এক গ্রামে ঢুকলে পিছনে হয়ে যাবে।
মানে সবাই মনে হচ্ছে যে আচ্ছা যাই হোক আমরা দেখি না, দেশটাকে মুক্ত না করে বাড়ি ফিরবো, কিন্তু মুক্ত যে করতে পারবো আসলে আমাদের আসলে তদবির কি ছিল?
বলে এখান থেকে।
আমাদের কিন্তু অস্ত্র বলতে ছিল, মানে ৭১ আমি বলি সবসময় কথাটা, যে ৭১ অস্ত্রের বিপরীতে কিছু হলেও অস্ত্র ছিল, কিন্তু এবার সমস্ত রাষ্ট্রযন্ত্র একদিকে ছিল, সমস্ত আর্মি, পুলিশ, ট্যাঙ্ক, অস্ত্র সবকিছু এক পাশে, আর আমাদের হাতে ছিল একটা লাঠি, ইটের টুকরা, ওই যে এক ভাই বলে গেলেন যে পাথরের টুকরা, হ্যাঁ এগুলো ছিল আমাদের অস্ত্র। অথবা মেয়েরা হচ্ছে রুটি বেলার বেলন, অথবা একটা মানে এগুলো ছিল আসলে অস্ত্র, আর কোনো অস্ত্র ছিল না। মানে আমরা কিন্তু জানতাম যে আমরা এই অস্ত্র দিয়ে তাদের সামনে মারাই যাবো, কিন্তু আমাদের একটা এরকম একটা ডিটারমিনেশন ছিল যে আমরা আসলে রক্ত কত লাগে, আমরা লাশ যত লাগে লাশ দিতে প্রস্তুত, কিন্তু তোমাকে যেতে হবে। এই যে এই জায়গাটা ছিল। এবং আরেকটা জিনিস আমি খুব স্পষ্ট করে মনে করিয়ে দিতে চাই যে আসলে আমরা আমাদের কাঁধের পাশের যে আমাদের বন্ধুটা, জানতাম না সে কোন মতাদর্শের বা কোন আসলে কোন আমার সাথে মেলে কিনা আমাদের অপোজিট সাইডে অবস্থান করে, এই ব্যাপারগুলো আসলে আমরা জানতাম না। আমরা শুধু জানতাম যে আমাদের লক্ষ্য এক, আমাদের মুক্তি লাগবে, আমাদেরকে এই ফ্যাসিবাদ কাঠামো থেকে মুক্তি লাগবে, আমাদের এই ঔপনিবেশিক আইনের থেকে মুক্তি লাগবে, আমাদের এই ধরনের যে সংবিধান দিয়ে আসলে আইনগতভাবে আমাদেরকে শোষণ করা হয় এই কাঠামো থেকে আমাদের মুক্তি লাগবে। সর্বোপরি আমাদের একটা নতুন একটা ব্যবস্থা লাগবে। এই ব্যবস্থা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি এমন সিস্টেমই থাকুক যেই সিস্টেমে আসলে আমি চাকরির জন্য আমি মানে আমার অধিকারটা চাইতে যাবো, আমাকে কেউ মেরে ফেলতে পারবে, এবং এটা নিয়ে কোনো কথা হবে না। আমরা এই টোটাল সিস্টেমটা পরিবর্তন চেয়েছি যে এটা আমরা আসলে এই যা হয়ে আসতেছে আইনের নামে একেবারে লিগেলি যা কিনা হয়ে আসতেছে এইগুলো আসলে আর লিগেল রাখা যায় না। এই ব্যাপারগুলো আমরা আমূল চেঞ্জ করবো, আমরা পরিবর্তন করে ফেলবো। তো এর আগে এই ব্যাপারগুলো হচ্ছে আমরা আসলে অনেক দীর্ঘদিন এগুলো নিয়ে আলাপ আলোচনা করেছি এবং তারপরে সংগ্রাম। তো এদেরকে আসলে এখন স্মরণ করি, আসিফ সহ যারা মারা গেছেন, আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ সবাইকে, কিন্তু আমাদেরকে আসলে স্মরণটা করি কি হিসেবে, আমরা তারা কি চেয়েছিল সেই জায়গাটা আমাদেরকে স্মরণ করতে হবে, সেটা নিয়ে কাজ করতে হবে, সেটা ভুলে গেলে চলবে না। শুধুমাত্র সেই মানে সেইটা আমরা মানে আসলে এক ধরনের আমি আরেকটা কথা একটু বলি প্রসঙ্গত, একাত্তরে আসলে যেটা হয়েছিল মানে যেই দল দাবি করতো যে তারা একাত্তরের জিম্মাদার, সেই দল আসলে কি করছে একাত্তরে? শুধুমাত্র একাত্তরে মানে প্রচারণা চালাইছে এবং তাদের নিজেদের সম্পদ বলে দাবি করে লুটপাট চালাইছে। সেইটা আমরা আসলে পুনরাবৃত্তি চাই না। আমরা এই শহীদদের স্মরণ করতে চাই, কারণ হচ্ছে আমরা এই শহীদদের না পূরণ হওয়া কাজটা করতে চাই, কাজটা করতে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি আসলে ছোট ছোট অনেকগুলো কাজ করবার চেষ্টা করছি এবং তার জন্য এখন পর্যন্ত আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে যেইভাবে করা যায় আমি চেষ্টা করতেছি এবং আমি মানে বুক ফুলে বলতে পারবো এখন পর্যন্ত আমি কোথাও থেকে মানে দুই পয়সা সুবিধা নেইনি এবং সেই জুলাইয়ের কাজটাই করতেছি। আমার মনে হয় এইটাই হচ্ছে যে তাদেরকে মনে রাখা, তাদের নিয়ে কাজ করা। তো এই যে এই কাজটা করা, এটাই আমাদের কাছে মনে রাখতে হবে যে আমরা সিস্টেমটা চেঞ্জ করবো। শুধুমাত্র মানে না কাজ করে শুধুমাত্র ত্যাগের কথাটা মনে করে দিলে চলবে না, সেটা আমরা অবশ্যই মনে রাখবো, আমাদের শহীদ ভাইদের কথা মনে রাখবো, সেই সাথে আমাদের কাজটা করতে হবে। এই যে ফরহাদ ভাই বসে আছেন, তিনি মানে দীর্ঘদিন ধরে বলছেন গণপরিষদের কথা, নতুন সংবিধানের কথা, বা বৈঠক থেকে শুরু করে সবখানে এই আলাপগুলো হয়েছে। আমি আমার পার্টিগত অবস্থান থেকে আমরা বলি সংস্কারের কথা, যেটাই হোক, মোদ্দা কথা হচ্ছে আমাদের এই সিস্টেমটা আসলে ভাঙতেই হবে, ভাঙতেই হবে। মানে এইবারে রক্ত প্রতিবার বারবার আমরা খালি রক্ত দিব, আমাদের রক্ত দেওয়ার মানুষের অভাব হবে না, আত্মত্যাগের মানুষের অভাব হবে না, আমরা জয় করবো, এটাও যেমন আমাদের ইতিহাস। আবার একটা দুঃখজনক ইতিহাসে পরিণত হয়েছে আমাদের যে সেই জয়টা আমরা রাখতে পারতাম, সেই জয়টা ৭১-এ যা হয়েছে, ৯০-এ যা হয়েছে, ২৪-এ সেটা আমরা চাই না। মানে এবার অন্তত পক্ষে আমরা আমাদের সেই জয়টা আবার মানে লুট হয়ে যাবে দাঁড়িয়ে দাঁড়ায়, এটা আমরা হতে দেবো না। আবার পরাজিত শক্তি ব্যাক আসবে, আবারও হাসিনারা প্রাসঙ্গিক হয়ে উঠবে, এইটা আমি আর চাচ্ছি না। আমার মনে হয় এখনো মুক্তিযুদ্ধ বিরোধী পক্ষ বলে যাদেরকে আমরা ইন্ডিকেট করি, তারা ঠিক আছে সেই ৭১-এর জয়ী হওয়া দলের ভুলের জন্য। তারা যে তাদের কাজগুলো করতে পারেনি, অসম্পূর্ণ করে গিয়েছিল, বা তারা যে লুটপাট, কম্বল চুরি, সরকারি প্রচারণা, ৭৪-এর দুর্ভিক্ষ পর্যন্ত করে ফেলছিল যেই কারণে, সেই কারণে যেমন মানে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিরা টিকে আছে। তো এইবারও আসলে ২৪ যদি বেহাত হয়, ২৪ যদি লুট হয়ে যায়, এবার আসলে হাসিনারা আবার পুনর্দমে টিকে যাবে বা আবার চলে আসবে। অলরেডি বিভিন্ন জায়গায় তারা মানে পুনর্বাসিত হচ্ছে। সেটা আমার মনে হয় যে এই ব্যর্থতাটার জন্য, এই ব্যর্থতাটা আসলে হওয়া যাবে না। এটাই আমার মনে হয় প্রকৃত শহীদ আসিফ ইকবালের স্মরণসভায় আমাদের শপথ নেওয়া উচিত। বা এটাই আসলে আমাদের মনে করা উচিত, এই ব্যাপারটা আমাদের নিজেদেরকে মনে রাখা উচিত, সেই লক্ষ্য সামনে নিয়ে কাজ করা উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।